এই প্ল্যাটারের প্রত্যেকটা খাবার খেতে এত মজা হয়, এগুলো আর এখন আমরা বাইরে যেয়ে খেতেই পারি না, বাইরেরগুলো মজা লাগে না, বাসায় বানালে এতটা টেস্টি হয়। দুই ধরনের চিকেন চাপ করেছি, সাথে শসার রায়তা আর এই সফট নরম একদম তুলতুলে নানের সাথে সবকিছু খেতে যে কি মজা, প্রত্যেকটা জিনিস মিলিয়ে দারুণ একটা কম্বো। আজকের ভিডিওটা দেখে রাখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে এবং খুবই কাজে আসবে। আর রেসিপিটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন যেন বানানোর আগে আবারও টুক করে দেখে নিতে পারেন। যে কোনো মুরগি দিয়ে এটা করা যাবে। আমি আজকে সোনালি মুরগি নিয়েছি, একটা মুরগি কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি, মুরগিটাকে 4 পিস করে নিয়েছি, একটা পলি ব্যাগের মধ্যে ভরে হালকা একটু থেতলে নিয়েছি, অনেক বেশি না, একদম হাড়গোড় গুঁড়া গুঁড়া করি নাই, হালকা একটু ছেঁচে নিয়েছি। তারপর আবারও একটু ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দিলাম হচ্ছে এক ফালি লেবুর রস, 4 পিস মুরগির জন্য 4 চা চামচ টক দই, 2 চা চামচ করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, আধা চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, জিরা আর ধনিয়ার গুঁড়াও আমি দিচ্ছি এখানে 0.75 চা চামচ করে হবে, আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এর সাথে সাথে আমি দিব কাবাব মশলা বা তান্দুরি মশলা বা শাহি গরম মশলা, যেটাই ঘরে থাকুক না কেন, শাহি গরম মশলা থাকলে 1 চা চামচ দিলেই হবে। আমি যেহেতু কাবাবের মশলা নিয়েছি 2 চা চামচ নিয়ে নিলাম। সাথে সামান্য একটু সয়া সস দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে একটু বেস্টের চিলি সস। এই সসটা অপশনাল, চাইলে টমেটো সসও দেওয়া যাবে, আবার না দিলেও সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর রংটা যেন একটু সুন্দর আসে এই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এটা যদি ঘরে না থাকে অবশ্যই দেওয়ার দরকার নেই, এটা সম্পূর্ণই অপশনাল, একটু কালার সুন্দর করার জন্য দিয়েছি। এখন সব কিছুকে মেখে তারপর ঘন্টাখানেকের মতো মেরিনেট করে রাখবো। আর চাইলে এটা আগের দিন রাতেও মেখে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে। ভেজে নেওয়ার আগে চিকেনগুলো বের করে এরকম শুকনো বেসনের মধ্যে একটু গড়িয়ে চিকেনটাকে পুরো কোট করে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা প্রথমে মিডিয়াম হাইতে রেখেছিলাম, আর তারপরে মিডিয়াম করে দিয়ে এগুলো দুইটা পাশে বাদামি করে ভেজে নেব। আর যে মশলাটুকু বেঁচে গিয়েছে ওটুকু কিন্তু আমি রেখে দিয়েছি, পরবর্তীতে কাজে লাগাবো। এখন ব্রেস্টের দুইটা পিস দিয়ে আমি চিকেন চাপটা আরেকটু স্পেশালভাবে বানাচ্ছি, যেটা আমাদের বাংলাদেশের বিভিন্ন হোটেল রেস্টুরেন্টগুলোতে বানায়, খেতে খুবই মজা লাগে। অল্প একটু চিকেন দিয়ে অনেকখানি চিকেন চাপ বানিয়ে নেওয়া যায়। তো ওইটা যেহেতু আরেকটু প্রসেসিং করবে জন্য এটা আগেই তুলে ফেলেছি, আর ওই দুইটা চিকেন আরেকটু ভেজে তারপর তুলে নেব। খুব বেশি করে ভাজছি না, চিকেনের গাটা শুধু একটা মচমচা হবে আর ভেতরে যাতে খাওয়ার মতো কুক হয় এরকম করে ভাজছি, একদম কড়কড়া করে ফেলবো না। আর এই চিকেন 2 পিস আমি ছোট ছোট টুকরা করে একটু কেটে নিলাম। এরই মধ্যে আমার এই 2 পিস চিকেনও ভাজা হয়ে গেছে, এই দুইটা আমি তুলে রেখে দিলাম। ছোট টুকরার এই মাখা মাখা চিকেন চাপের রেসিপিটা কোন আপু যেন অনেকবার চেয়েছেন, আমি কমেন্টটা এখন খুঁজে পাচ্ছি না, আপু দেখলে অবশ্যই কমেন্ট করে।
জানাবেন।
চিকেনগুলো ছোট ছোট টুকরা করে নিয়েছি, মন চাইলে হাড়গুলো ফেলেও দেওয়া যায়। এর সাথে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। চুলায় 1 চা চামচ বাটার দিয়ে তারপর এগুলো আমি ভেজে নিচ্ছি। রেস্টুরেন্টে এইটুকু চিকেনের জন্য কম করে হলেও হাফ কাপ তেল ব্যবহার করতো। এই রান্নাটা পুরাই তারা তেল চুপচুপে করে, এজন্য দেখতে অনেকটা জুসি দেখায়। আমি একদম কম বাটার দিয়ে করছি, এটাও খেতে অনেক মজা লাগবে। চিকেনগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে ওই পাশে মেরিনেশনের মশলাটার সাথে একটু চিলি সস, টমেটো সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিই। চুলার আঁচটা মিডিয়াম হাই করে দিয়ে এই পানিটাকে মাখা মাখা করে নিচ্ছি।
দিয়েছি।
একটু বাটার, আরও একটু কাঁচা পেঁয়াজ দিলাম। বেশি ঝাল খেতে পছন্দ করলে এখানে আরও একটু কাঁচামরিচ কুচিও দেওয়া যাবে। সাথে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি।
এখন এগুলোকে সবকিছু নেড়ে চেড়ে বাড়তি পানিটুকু শুকিয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিলাম। এই চিকেন চাপটা পরে যে প্রসেসিং করেছি এটা খেতেও অনেক মজা, আর এটা ছাড়া এমনিতে প্রথম যে চাপটা করে দেখিয়েছি ওইভাবে খেতেও নানের সাথে ভীষণ ভালো লাগে। চিকেন চাপটা বানাতে বানাতে আমি এখানে গার্লিক নানও বানিয়ে নিয়েছি। এটা যে কি মজা, বাচ্চা থেকে বড় সবাই এই নানটা খেতে এত পছন্দ করে। নানের রেসিপি লাগলে অবশ্যই বলবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর শসার রায়তার রেসিপি তো আমি অনেকবার দিয়েছি, তারপরেও যদি লাগে ইনশাল্লাহ পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভীষণ নরম তুলতুলে সফট, আর এই চিকেন চাপটার সাথে একটু শসার রায়তা মিক্স করে নিয়ে একসাথে খেতে যে কতটা মজাদার, মুখে দিলে মনে হচ্ছে বিশাল মজার ব্যাপার, এত ভালো লাগছে খেতে। কথা বলতে পারছি না, আজকে চলে যাচ্ছি। মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।